অবশেষে চাপের মুখে ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি সংযুক্ত আরব আমিরাতের আজমাইন শহরে আছেন বলে বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে। তবে কখন কিভাবে তিনি ভারত ত্যাগ করেছেন সে বিষয়ে জানা যায়নি। ধারণা করা হচ্ছে, দেশটির আজমাইন শহরে শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী শামীম ওসমানের বাসায় আশ্রয় নিয়েছেন তিনি। সেখানে তার বোন শেখ রেহানাও আছেন। এর আগে গত ৫ আগস্ট দেশ ত্যাগ করে তিনি ভারতে পালিয়ে যান। এতদিন তিনি সেখানেই অবস্থান করছিলেন। সেখান থেকে তিনি ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে আশ্রয় চেয়েও ব্যর্থ হন। এর আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো শেখ হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকৃতি জানায়। তবে এখন কোন শর্তে কী কারণে শেখ হাসিনাকে আজমাইন শহরে সংযুক্ত আরব আমিরাত আশ্রয় দিয়েছে সে সম্পর্কে কিছু জানা যায়নি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানার চেষ্টা করা হচ্ছে, শেখ হাসিনা কি দুবাইতে স্থায়ীভাবে বসবাস করবেন নাকি পরবর্তীতে অন্য কোথাও স্থানান্তরিত হবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার বিগত ১৬ বছরের শাসনামলে দুর্নীতি, অনিয়ম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে এবং সেই বিচার প্রক্রিয়ার কাজও শুরু করেছে অন্তর্বর্তী সরকার।